U T S clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। মৃত্যু ভয় লাগে?
মৃত্যু ভয়টা আমার আবার লাগে বাড়িতে থাকলে বা সমতলে থাকলে।
আচ্ছা,
পাহাড়ে যাওয়ার পর আর আমার কখনো মৃত্যু ভয় লাগেনি কখনো। যাওয়ার আগে ভয়টা লাগে, কিন্তু চলে গেলে তখন দেখি যে ভালোই লাগছে, পাহাড় তো সবসময় আমাকে ভালোই রেখেছে, তখন আর লাগে।
যাওয়ার আগে যখন তোমার ভয় লাগে তখন কি ফিল হয়, কি মনে হয়, মাইন্ডে কি চলে?
তখন ফিল হয় যে আগের যে অভিজ্ঞতাগুলোর কথা ভাবি, কারণ এইটা আমার একটা বিশাল বড় প্লাস পয়েন্ট। আমার কম বয়সে বা ছোটোবেলাতে এমন এমন কিছু ঘটনা ঘটে গেছে, তো সেইটাতে আমার হয়তো বাঁচার আশা একদমই ছিল না। তো সেইখান থেকে যে লড়াই করে আমি বেঁচে ফিরে আসতে পেরেছি, ওরকম একটা বড় কাজ যেটা অসম্ভবই পুরোপুরি বলা যায়, অবাস্তব বলা যায়। আমি এখন নিজে ভাবলে আমি ভাবি যে ওটা আমি কি করে করতে পেরেছিলাম। মানে সেই ঘটনাগুলো কিন্তু আমার এই এভারেস্ট মাকালু অন্নপূর্ণা ক্লাইম্ব করার থেকেও অনেক কঠিন সেই চ্যালেঞ্জটা ছিল সেই সময় যে ঘটনাগুলো আমার জীবনে ঘটেছিল। তো তখন যখন আমি ভাবি যে ওইটাতে আমি যখন বেঁচে ফিরে আসতে পেরেছি, তখন এইটার ক্ষেত্রেও পারবো, ভয়টা একটু কাটিয়ে আমাকে এগিয়ে যেতে হবে, তাহলে নিশ্চয়ই আমি পারবো। আর তারপর হচ্ছে হিমালয় পাহাড়ের হাতেই সব ছেড়ে দিই। আমি ভাবি যে পাহাড় যদি চায় আমি বেঁচে না থাকি তাহলে বেঁচে থাকবো না, আর যদি চায় যে আমার এখনও কিছু দেওয়ার আছে পৃথিবীকে, তাহলে পাহাড় আমাকে নিশ্চয়ই বেঁচে ফেরত পাঠাবে। সুতরাং হ্যাঁ
যেটা তোমার সেই সময় হলো যে হয়তো সবাই ভেবেছিল তুমি আর নেই, কিন্তু তুমি ওখানে ঠিক ছিলে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে নিশ্চয়ই পাহাড় চায় আরও কিছু আমি দিই, সেটার জন্য বেঁচে, এটা যতদিন চাইবে আমি বেঁচে থাকবো।
একদম একদম।
যখন পাহাড় মনে করবে যে আমার কমপ্লিট, আর কিছু ইয়ে নেই, আমার জীবন নিয়ে নিলে, তা নিয়েও আমার কোনো আফসোস নেই।
তুমি বললে তোমার মা কিছুদিন আগে মারা গেছে, তো যাই মানে আমি তার আগের কথা বলি, যখনই তুমি এই ক্লাইম্বিংয়ে গেছো বা ওই চড়ছো তখন কি কোথাও মা বাবার কথা চিন্তা হয়?
হ্যাঁ, মা বাবার কথা চিন্তা করতাম, এবং সেটাতেও আমি এরকমই ভাবতাম যে মাকে এমনিতে আমি মা বাবা মাকে বোঝাতাম যে আমি ছোটোবেলা থেকে যে অভিজ্ঞতাটা পাহাড়ে গেলে যে ফিলিংসটা হয় তার থেকে আমি এখানে আমি তো বুঝতামই যে সেইভাবে অসুস্থ হয়ে তো আমি কখনো পড়ি না। ওই কারণে আমি মাকে বলতাম যে ভয়ের কিছু নেই, অন্যরা যে অসুস্থ হয়ে পড়ে তাই জন্য তাদের একটা ভয় থাকে অ্যাক্সিডেন্ট ঘটবার, কিন্তু আমি যেহেতু একদমই অসুস্থ হই না, ওখানে আরও বরঞ্চ সুস্থ থাকি, তাই টেনশান চিন্তা তো কিছু করারই নেই আমাকে নিয়ে, আমি পুরোপুরি ঠিকঠাক থাকবো, সেটা মাকে বুঝিয়ে যেতাম। আর আমি যেটা পাহাড়ে গিয়ে ভাবি যে কখনো হয়তো যদি ঘটেও, কারণ একটা অ্যাভালাঞ্চ বা বরফের ধস এসে গেলে তখন তো আর সেটা আমার হাতে নেই, কিছু করার থাকবে না। তো তখন ভাবি যে নিশ্চয়ই ওরা কোনো বেশি কষ্ট পাবে না, কারণ ওদের জন্য যে অ্যাচিভমেন্ট আমি করে দিয়ে গেছি তার মধ্যে তো আমি চিরকাল বেঁচে থাকবই। হ্যাঁ, সেইভাবে যে অন্যদের মতো পুরোপুরি হারিয়ে যাওয়া সেই জিনিসটা তো হবে না, কারণ আমাকে নিয়ে সবসময় আলোচনা একটা থাকবেই মা বাবার কাছে, সেটা থাকবে, তার মাধ্যমে তো আমি সবসময় তাদের কাছে বেঁচে থাকবো। তো সেটা নিয়ে যেন মা বাবা কষ্ট না পায়, এটা আমি সবসময় ভাবতাম পাহাড়ে উঠতে উঠতে।
ওকে। আচ্ছা, উম তোমার সামনে এরকম কিছু হয়েছে যে কোনো আ ডে মানে কারো মৃত্যু দেখেছো? মানে ওই ওইভাবে না যে পাহাড় অ ভেঙে পড়ছে বা ওরকম না, ন্যাচারালি অন্যভাবে যে
হ্যাঁ, হার্ট ফেলিওর আমার চোখের সামনেই হয়েছে, মানে কাটা ছাগলের মতো সে ছটফট করছে, সে তো আর দম নিতে পারছে না, যেটা হয় হার্ট ফেলিওর, সেইটা এবার পাহাড়ে যখন হচ্ছে ওইরকম খাড়াই বরফের দেওয়ালের মধ্যে সে তখন ওরম ছটফট করছে। এবার হেলিকপ্টারকে খবর দেওয়া হয়েছে রেস্কিউয়ের জন্য, এবার হেলিকপ্টার ওখানে সবসময় আসতে পারে না, কারণ অত হাইটে তো এক হেলিকপ্টার উঠতে পারে না, ওখানে বাতাস যেহেতু পাতলা হেলিকপ্টার উঠতে পারে না, তার উপর ওয়েদার যদি ভালো না থাকে হেলিকপ্টার আসতে পারে না, সামান্যতম মেঘ থাকলে বা হাওয়া ওলট পালট চললে হেলিকপ্টার আসতে পারে না। তো হেলিকপ্টারের অপেক্ষায় তখন তাকে বাঁচানো যাবে কি যাবে না সেটাও আমরা নিজেরাও জানি না। তো সেই পরিস্থিতির মধ্যে থাকতে হয়েছে, কিছু করার নেই, মানে নিজেদেরও কিছু করার নেই।
ওটা কি তোমার টিমমেট কেউ ছিল না অন্য?
হ্যাঁ, টিম টিমমেট মানে অন্যান্য দল সব থাকে, বিদেশি দল টল, কিন্তু আবার সব সময় যেতে যেতে তো একসাথেই হয়ে যায়, তখন আলাদা দল বলেও কিছু আর থাকে না।
তখন কি ওই ডেড বডিটাকে ওখানেই ছেড়ে আসতে হয়? ওখানেই ছেড়ে তোমাদের পথ এগিয়ে যেতে হয়।
হ্যাঁ, আবার এরমও হয়েছে মানে একসাথে ক্লাইম্ব করছি, তো ক্লাইম্ব করতে করতে তো একটু আধটু কথাবার্তা চলতেই থাকে, এরম একজন বিদেশি আমাকে মিস ইন্ডিয়া মিস ইন্ডিয়া করে ডাকতো। তো তারপরে যখন অন্নপূর্ণা সামিট করে নেমেছি, পরদিন শুনছি যে ও ঘুমের মধ্যেই উনি মারা গেছেন, কিন্তু ঘুমের মধ্যেই হার্ট ফেলিওর হয়ে গেছে।
ঘুমের মধ্যেই?
তো উনিও খুব নাম করা বিশাল বড় পর্বতারোহী ছিলেন, কিন্তু ওনার এর আগে এভারেস্টও বহুবার করেছেন উনি, অনেক আট হাজার মিটারের শৃঙ্গ করেছেন, কিন্তু অন্নপূর্ণাতে এরকম ঘটল।
মানে তখন জিনিসটা মানে আরো খারাপ লাগে।
হ্যাঁ, কারণ ওখানে তো আরও বেশি মানে ইয়েটা হয়ে যায়, যেহেতু ওখানে একটা জীবন মরণ ইয়ে তো ব্যাপার থাকে পরিবেশটা, তখন বন্ধুত্বটা অনেক বেশি, একটা মানুষের প্রতি একটা মানুষের দরদটা যেন অনেক বেশি হয়ে যায়। তো সেখানে তখন ওরম একটা ঘটনা অনেক কষ্টের হয়ে যায়, যেন মনে হয় তখন সে নিজের বাড়ির লোকের মতনই যেন পরিচিতিটা হয়ে যায়। তো তখন ওরম ঘটলে মানে নিজের বাড়ির লোকই যেন মারা গেছে এরকম একটা কষ্ট লাগে তখন।
ওর জন্যই ম্যাক্সিমাম mountaineer বলে যে পাহাড়ের থেকে কেউ বড় না। মানে কেউ যদি দশ বার কুড়ি বারও জয় করে যায় আট হাজার মিটার, কিন্তু একবারে এমন পাহাড় খেলা দেখিয়ে দেবে যে তুমি শেষ, তুমি শেষ।
হ্যাঁ,
তো ওর জন্য ম্যাক্সিমাম mountaineer এটাই বলে যে পাহাড়কে বিশ্বাস করো না, যখন পাহাড় খেলা দেখাবে তখন তুমি কিচ্ছু না, তুমি হাজার চ্যাম্পিয়ন হলেও তুমি কিচ্ছু না।
একদমই তাই।
এটুকু আমি শুনেছি। যখন তুমি পাহাড়ে ডেড বডি দেখো, ওখানে তো মানুষ প্রায় প্রায় কি মরেই রয়েছে। ওকে, চারিদিকে বলছিলে যে তুমি মানে দেখেছো, আর তুমি যখন একবার পড়ে যাচ্ছিলে তখন একটা ডেড বডিকেই ধরে রেখেছিলে বা সামথিং এরকম কিছু একটা বলছিলে। ওকে, ওই ডেড বডিগুলোকে দেখে তোমার মাইন্ডে কি চলে?
ডেড বডিগুলো দেখে এরকমই আমার মনে হয়, মানে তাদের পরিবারের কথাটাই মাথার মধ্যে আসে যে আমারও পরিবার আছে, এরকম এই জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমার পরিবারের কি মনের অবস্থা হতো, সেইটাই তো ওদের পরিবার। তো ওটাই সবসময় প্রার্থনা করতে করতে উঠি যাতে ওদের পরিবার <clears throat> শোকটা সহ্য করে উঠতে পারে। কষ্টই লাগে আর কি, মানে আমারও কখনো এরকম পরিস্থিতি হতে পারে, সেগুলোই মনের মধ্যে আসে। কিন্তু যাতে আমি ঠিক থাকতে পারি, এরকম যাতে না কখনো ঘটে, তার জন্য যতটা প্র্যাকটিস করা, নিজেকে <clears throat> নিজেকে ঠিক রাখা, সেইগুলো আর কি একটু আরও নিজের মধ্যে ঝালিয়ে নিই যে না, আমাকে আরও সচেতন হয়ে সব কিছু করতে হবে।
কোথাও ডেড বডিগুলোকে দেখে তুমি নিজেকে সচেতন করো যে না, আমাকে এই পাহাড়ে যেটা তুমি বললে যে তুষারপাত নেমে আসলে বা কিছু নেমে আসলে তখন তো আর কিছু করার নেই, বাট নিজে যতটা সচেতন হওয়া যায়, ওকে, যাতে মানে ওই যেটা তুমি জয় করতে যাচ্ছ সেটা যাতে সাকসেসফুলি তুমি করতে পারো। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।